পশ্চিমবঙ্গের সবচেয়ে ভৌতিক পুরনো রেল স্টেশনের বাস্তব অভিজ্ঞতা অবলম্বনে। বন্ধুরা, আজ তোমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে ভৌতিক পুরনো রেল স্টেশনের বাস্তব অভিজ্ঞতার গল্প বলবো, যে স্টেশন মানচিত্রে আছে কিন্তু বাস্তবে নেই। পশ্চিমবঙ্গের মানচিত্রে এখনও একটি নাম টিকে আছে, বেগুন কোদর। কিন্তু আজ থেকে প্রায় ২৫ বছর আগে থেকেই এই স্টেশনে কোনো যাত্রী ট্রেন থামে না। চারদিকে জঙ্গল, আগাছায় ঢেকে থাকা প্ল্যাটফর্ম, ভাঙা টিকিট কাউন্টার, মরচে ধরা সিগন্যাল পোস্ট আর মাঝখানে একটা অদ্ভুত নীরবতা। রাত নামলেই এই স্টেশন যেন শ্বাস নিতে শুরু করে। লোকাল মানুষজন সূর্য ডোবার পর এই জায়গার নামও নিতে চায় না, কারণ তাদের কথায় ওখানে গেলে ট্রেন নয়, ডাকে কেউ, নাম ধরে ডাকে। আমি কেন গেলাম বেগুন কোদর? আমার নাম অরূপ বন্দ্যোপাধ্যায়, তখন বয়স ২৯। পেশায় আমি একজন ফ্রিল্যান্স ডকুমেন্টারি ভয়েস আর্টিস্ট। ভূত প্রেত নিয়ে আমার বিশ্বাস ছিল না। আমার বিশ্বাস ছিল কেবল শব্দে, পরিবেশে আর মানুষের ভয়ে। একদিন হঠাৎ করে রেলের অবসরপ্রাপ্ত এক কর্মচারীর মুখে বেগুন কোদর স্টেশনের নাম শুনি। তিনি শুধু বলেছিলেন, রাত ২টোয় যদি প্ল্যাটফর্মে দাঁড়াও আর পেছন থেকে কেউ নাম ধরে ডাকে, তখন ঘুরে তাকাবে না। এই একটা লাইনই আমাকে সেখানে টেনে নিয়ে গিয়েছিল। স্টেশনে পৌঁছানোর আগেই অশুভ ইঙ্গিত। শেষ বাস আমাকে নামিয়ে দিল প্রায় ১.৫ কিলোমিটার দূরে। এরপর হাঁটা রাস্তা, চারদিকে জঙ্গল, কোনো আলো নেই, শুধু ঝিঁঝি পোকার শব্দ। হঠাৎ খেয়াল করলাম আমার ঘড়ি কাজ করা বন্ধ করে দিয়েছে, মোবাইলের নেটওয়ার্কও নেই। ঠিক তখনই দূর থেকে ভেসে এলো একটা ভাঙা বাঁশির মতো আওয়াজ। ট্রেনের হুইসেল নয়, বরং যেন কারোর কান্না চাপা দিয়ে বাঁশি বাজানোর চেষ্টা। বেগুনকোদর স্টেশন দিনে যতটা পরিত্যক্ত, রাতে তার চেয়ে অনেক বেশি জীবন্ত। প্ল্যাটফর্মের মাঝখানে দাঁড়াতেই ঠান্ডা বাতাস হঠাৎ থেমে গেল। চারপাশ নিস্তব্ধ। তারপর পায়ের শব্দ, কেউ হাঁটছে, কিন্তু আমি একা। সেই পুরনো স্টেশন মাস্টারের ঘর। স্টেশন মাস্টারের ঘরটা এখনও আছে, দরজাটা আধখোলা। ভেতরে ঢুকতেই একটা পুরনো কেরোসিন ল্যাম্প হঠাৎ নিজে থেকেই জ্বলে উঠল। আমি শপথ করে বলতে পারি, আমি আগুন ধরাইনি। টেবিলের উপর রাখা ছিল একটা পুরনো রেজিস্টার। শেষ এন্ট্রি, তারিখ ১৪ আগস্ট ১৯৮৭, সময় রাত ২টো ১০ মিনিট, ট্রেন নম্বর অজানা, যাত্রীর সংখ্যা ১২, ফেরত ০।
রাত ঠিক ২টো 7 মিনিট। হঠাৎ পেছন থেকে ফিসফিস করে কেউ ডাকল, অরূপ। খুব চেনা গলা, মায়ের গলার মতো। আমার শরীর বরফ হয়ে গেল। আমি জানতাম এই স্টেশনে আমার নাম জানার মতো কেউ নেই, তবুও সেই ডাক, অরূপ, ট্রেন এসে গেছে। বেগুনকোদরে আসলে কোনো প্ল্যাটফর্ম নম্বর 2 নেই, কিন্তু সেদিন ছিল। আমি দেখলাম কুয়াশার ভেতর থেকে একটা প্ল্যাটফর্ম ধীরে ধীরে তৈরি হচ্ছে, আর সেখানে দাঁড়িয়ে আছে 12 জন মানুষ। সবার চোখ ফাঁকা, কেউ কথা বলছে না। একটা বাচ্চা মেয়ে আমার দিকে তাকিয়ে বলল, আপনি নাম ধরে ডাক শুনেছেন তো? তাহলে আপনিও আমাদের মতো, যে ট্রেন কোনো লাইনে চলে না। রেল লাইন নেই, তবু ট্রেন এলো, কালো রঙের, কোনো নম্বর নেই, কোনো আলো নেই, শুধু দরজাগুলো খুলে গেল। ভেতর থেকে ঠান্ডা বাতাস বেরোল, আর সঙ্গে পচা ফুলের গন্ধ। হঠাৎ আমার সামনে একজন বৃদ্ধ মানুষ দাঁড়ালেন, পুরনো রেল ইউনিফর্ম। তিনি বললেন, আমি ছিলাম এই স্টেশনের শেষ স্টেশন মাস্টার। 1987 সালে একটা ভুল করেছিলাম, একটা ট্রেনকে থামতে দিয়েছিলাম যেটা থামার কথা ছিল না। তারপর ধীরে ধীরে তার মুখটা গলে যেতে লাগল। তিনি বললেন, রাত 2টোয় যে ডাক শুনে ঘুরে তাকায়, সে এই স্টেশনের যাত্রী হয়ে যায়, আর যে ট্রেনে ওঠে সে আর ফেরে না। আমি বুঝতে পারছিলাম আমি অতিমধ্যেই অনেক দেরি করে ফেলেছি। আমি চোখ বন্ধ করে মায়ের নাম জোরে জোরে বলতে লাগলাম। হঠাৎ ট্রেনের দরজা বন্ধ হতে শুরু করল, কুয়াশা ছুটে এলো, আর সেই ডাক আবার, অরূপ, আমাদের সঙ্গে চল। আমি এই কথা শুনে প্রাণপণে দৌড়লাম। চোখ খুলে দেখি আমি রেল লাইনের পাশে পড়ে আছি। ভোরের আলো, স্টেশন নেই, প্ল্যাটফর্ম নেই, শুধু একটা ভাঙা সাইনবোর্ড, বেগুন কোদর। কিন্তু গল্প এখানেই শেষ নয়। ওখান থেকে ফিরে আসার পর আমার গলায় একটা পরিবর্তন আসে। রাত 2টো বাজলেই আমি অজান্তেই ফিসফিস করে বলি, ট্রেন এসে গেছে। আর আমার ভয়েস রেকর্ড করলে ব্যাকগ্রাউন্ডে শোনা যায় একটা ট্রেনের হুইসেল, যে ট্রেন কোনো লাইনে চলে না। যদি কোনোদিন আপনি পশ্চিমবঙ্গের কোনো পরিত্যক্ত স্টেশনে রাত 2টার সময় নিজের নাম ধরে ডাক শুনতে পান, দয়া করে ঘুরে তাকাবেন না, কারণ বেগুন কোদর এখনও যাত্রী খোঁজে।